প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বিয়ে শাদী হয়নি, মরিয়মের বাবা মা নেই, থাকে চাচা চাচির কাছে। তো চাচা চাচির কাছে থাকলেও ফ্রিতে থাকে না। মরিয়ম একটা সেলাই মেশিনের কাজ করে, কাজ করে সেখানে সব টাকাগুলো দিয়ে দিতে হয়, কারণ তার একটা বোনও তার সাথে থাকে। তো অনেকে বলতে পারে তাহলে মরিয়মের বাবা মা কোথায়? তো মরিয়মের মাটা যখন তার ছোট বোনটা হয়, কয়েক মাস পর তার মাটা মারা যায়। তো মারা যাওয়ার পর তার বাবাটা দুই এক বছর পর আরেক জায়গায় বিয়ে করে চলে যায়। তো তাদের মাঝখানে খরচ দিয়েছিল, এখন আর কোনো যোগাযোগ নেই। তারপর থেকে তার চাচা চাচির কাছেই থাকে। তো সেখানে মরিয়ম খরচ দেয়, খরচ দিয়ে থাকে। তো মরিয়মের বিয়ের বয়স হয়েছে, কিন্তু অভাবের সংসারে, টানাপোড়া সংসারে কে তাকে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে যৌতুক চায়। তো চাচা রিক্সা চালা, চাচাও পারছে না যে তাকে যেটা যৌতুক দিয়ে বিয়ে দিবে, বা সে ব্যবস্থা করছে না, তাদেরও ছেলে মেয়ে আছে। তো এখন মরিয়ম নিজেই ইউটিউবে এসেছেন বিয়ে শাদির জন্য। যদি কোনো বুড়ো মানুষও পায়, মরিয়ম বিয়ে শাদী করতে রাজি আছে, কারণ মরিয়মের কোনো ব্যক্তিগত পছন্দ নেই। যদি কোনো বুড়ো মানুষ এই মুহূর্তে তাকে বিয়ে শাদী করতে চায়, তার দায়িত্ব নিতে চায় সারা জীবনের, মরিয়ম বিয়ে করতে কোনো আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।